হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ কাঁঠাল পাতা সাজানো হয়েছে এবং হচ্ছে আহ নারকোল কোরানো হয়েছে। আর কাঁঠাল পাতা সাজানো কেন হয়েছে বুঝতেই পারছো আশা করছি। পিঠা বানানোর জন্য, তাল পিঠা। আমার এটা আসলে খুব ফেভারিট একটা পিঠা। আহ মূলত আমার এভাবে সাজানোর জন্য এই বিষয়টা বেশি ভালো লাগে দেখতে। দেখতে পাচ্ছ তাল পিঠা বানানোর জন্য তাল পিঠার রস, তারপর হচ্ছে যা যা উপকরণ আছে সবগুলো মিক্সড করে রাখা হয়েছে। আহ সেগুলো আম্মু হচ্ছে মিক্সড করছিল। আহ চিনি থেকে শুরু করে গুড় থেকে শুরু করে আহ তারপর হচ্ছে ময়দা বা যা যেটা ইউজ করা হয়, আমার তেমন একটা আইডিয়া নাই, সবগুলো একসাথে মিক্সড করছে। আহ এই টিপসটা আমি নিয়েছিলাম। তো এখানে আম্মু হচ্ছে কিছু আহ মিঠা ছিল, আহ গুড়, সেগুলো ইউজ করছে, যেহেতু ছিল সেই জন্য ইউজ করছে আর কি। তো এটা আমি ক্লিপসটা নেওয়ার পর আমি আমার হচ্ছে বাহিরে চলে গেছিলাম, আমার এক্সাম ছিল। আমি আর দেখতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। আসার পর দেখলাম যে এরকম রেজাল্ট হয়েছে। আসলে আম্মু একটু অন্য কাজে ব্যস্ত হওয়ার কারণে এটা পুড়ে গিয়েছে। তারপরও লুক একটু খারাপ দেখতে লাগলেও, মানে একটু হালকা হালকা পোড়া পোড়া ভাব থাকলেও খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আমি টেস্ট করে দেখেছি, ভালোই ছিল। আহ একটু কয়েকটা হচ্ছে একটু হালকা হালকা পুড়ে গিয়েছিল, বাট বাকিগুলো ঠিক ছিল। আর আমি বাসায় এসে টেস্ট করে দেখছিলাম কেমন হচ্ছে, খেয়ে দেখছিলাম, ভালো ছিল। এই পিঠাটা আর কার কার ফেভারিট অবশ্যই আমাকে জানাতে পারো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আশা করছি আপনার ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।